লন্ডনের হাউস অব কমন্সে সুনামগঞ্জ জেলা ওয়েলফেয়ার এসোসিয়েশন ইউকের নবগঠিত কমিটির অভিষেক ও অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড অনুষ্ঠিত হয়েছে। সংসদ সদস্য, মেয়র, কাউন্সিলর সহ বিপুল সংখ্যক বিশিষ্টজনের উপস্থিতিতে এই আয়োজন পরিণত হয় সুনামগঞ্জবাসীর মিলন মেলায়। গত ষোলো সেপ্টেম্বর মঙ্গলবার বিকালে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি বিশিষ্ট শিল্পপতি আলহাজ মোহাম্মদ আবুল লেইস। কুরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় মূল অনুষ্ঠান। যৌথ সঞ্চালনায় ছিলেন মিনারা বেগম মেঘনা, সংগঠনের সাধারণ সম্পাদক অধ্যক্ষ সানাওয়ার আলী কয়েস, ব্যারিস্টার শাহ মিসবাহুর রহমান। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পপলার এবং লাইম হাউসের এমপি আফসানা বেগম। অনুষ্ঠানের প্রথম পর্বে নবগঠিত একাশি সদস্য বিশিষ্ট কমিটিকে স্বাগতম জানিয়ে বক্তব্য রাখেন সভাপতি সম্পাদক ছাড়াও কাউন্সিলর বিপি ইকবাল হোসেন, অধ্যক্ষ শাহেখ মিয়া, ডেপুটি সিভিক কাউন্সিলর মোহাম্মদ ইসলাম, কাউন্সিলর হুমায়ুন কবির, জামাল উদ্দিন মকদ্দুস, মনসব আলী, জেপি খসরু খান, মিটু চৌধুরী সহ অনেকে। দ্বিতীয় পর্বে যুক্তরাজ্যের বিভিন্ন হাই প্রোফাইল ক্যাটাগরিতে সুনামগঞ্জে যেসব কৃতি ব্যক্তিবর্গ নিজেকে প্রতিষ্ঠিত করে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছেন, তাদের মধ্যে অন্যতম আফসানা বেগম এমপি, আয়ারল্যান্ডের গভর্নর, সাবেক ব্রিটিশ হাই কমিশনার আনোয়ার চৌধুরী, বাংলাদেশের সাবেক ভারপ্রাপ্ত বিচারপতি ইমান আলী, কমিউনিটি অ্যাক্টিভিস্ট অধ্যাপক সাগির বক ফারুক, শিশু বিশেষজ্ঞ ডাক্তার আবুল হাশিম, কেসি ফারহাজ খান, মুফতি মৌলানা ইলিয়াস হোসেন সহ আরও বিশিষ্ট কয়েকজন। সংগঠনের পক্ষ থেকে অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড প্রদান করা হয়।
ব্রিটেন থেকে যারা সুনামগঞ্জের মুখ উজ্জ্বল করে আমাদেরকে গর্বিত করেছেন, তাদেরকে সম্মান দিতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
আজকে আমরা সুনামগঞ্জ জেলা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নতুন কমিটি ইনাগুরেশন সেরেমনি উদ্বোধন করলাম।
তো অ্যাওয়ার্ড সেরেমনিতে ওনারা বেশ কিছু সংখ্যক যারা এক্সট্রাঅর্ডিনারি আপনার আউটস্ট্যান্ডিং অ্যাচিভমেন্ট আছে তাদেরকে ওনারা সম্মানিত করেছেন। তো এর যোগ্যতা আমার আছে বলে আমি মনে করি নাই।
একটা ইন্টারেস্টিং অ্যাওয়ার্ড ছিল। একটা বক্সার, হেভি ওয়েট বক্সার আমাদের কমিউনিটিতে আমি প্রথমবার দেখলাম আমাদের হেভি ওয়েট বক্সার আছে।
এ সময় আরও বক্তব্য রাখেন কাউন্সিলর মাহফুজ ফারুক, কাউন্সিলর আবদালুল্লাহ, রীতা বেগম সহ বিভিন্ন কমিউনিটির নেতৃবৃন্দ। অনুষ্ঠানে সমাপনী ভাষণ দেন চিফ অ্যাডভাইজার আলহাজ আব্বা মিয়া। জাঁকজমকপূর্ণ এই আয়োজন প্রবাসী সুনামগঞ্জবাসীর ঐক্য, গৌরব আর অর্জনের উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে বলে মত দেন বিশিষ্টজনরা। খালেদ মাসুদ রনি, সিলেটের ডাক, লন্ডন।